লাস্ট এপিসোডে দেখেছিলাম রাজকুমারকে ধরার জন্য গণ তার সৈনিক নিয়ে চারদিকে ঘিরে ধরে। এরপর তাদের মধ্যে একটা ফাইট হয়। রাজকুমার নিজেকে আর লিসিয়নকে রক্ষা করার যথার্থ চেষ্টা করছিল। তখন গণের নজর লিসিয়নের হাতে থাকা রাজকুমারের ব্যাচের উপর যায়, যেটা লিসিয়নের হাতে দেখে গণের ভুল ধারণা হয় লিসিয়ন হয়তোবা রাজকুমার। তখন কমান্ডার লি তার সৈনিক নিয়ে রাজকুমারকে বাঁচাতে চলে আসে। দিকে হাওয়াগুন তার দাদাকে জিজ্ঞেস করে সে যদি রাজকুমারকে ধরতে পারে তাহলে সে রাজকুমারের সাথে কি করবে, সে কি রাজকুমারকে মেরে ফেলবে? তখন তার দাদা বলে, রাজকুমারকে যদি আমি খুঁজে পাই তাহলে আমি তাকে মারব না, কিন্তু তাকে বেঁচে থাকার মতো অবস্থাও রাখবো না। তখন হাওয়াগুনের রাজকুমারের জন্য টেনশন হতে থাকে। স্যার হান এবং মুহা জল প্রশাসনের বিরুদ্ধে অনেকগুলো প্রমাণ খুঁজে বের করে ফেলেছে। তখন সংগঠনের সভাতে মাস্টার জানতে পারে গণ রাজকুমারকে ধরতে ব্যর্থ হয়েছে, কিন্তু গণ রাজকুমারের চেহারা দেখেছে। গণ আসলে লিসিয়নের হাতে রাজকুমারের ব্যাচ দেখে লিসিয়নকে রাজকুমার ভাবছিল। সে মাস্টারকে বলে সে রাজকুমারের চেহারা দেখেছে। তখন আরেকজন সদস্য বলে রাজকুমার দুজন অফিসারকে তাদের বিরুদ্ধে তদন্ত করার আদেশ দিয়েছে। এরপর সিন পরিবর্তন হলে রাজাকে মন্ত্রীর সাথে কথা বলতে দেখি। মন্ত্রী পিয়ন্সি সংগঠনের হয়ে রাজার কাছে খবর পৌঁছাতে এসেছে। রাজকুমার জল প্রশাসনের বিরুদ্ধে দুজন অফিসারকে তদন্ত করার আদেশ দিয়েছে। এখন পিয়ন্সি সংগঠনের নেতা চায় রাজাকে তাদের হয়ে রাজকুমারের নাম ব্যবহার করে জল প্রশাসনের বিরুদ্ধে তদন্ত করার অপরাধে সে দুজন অফিসারকে যেন শাস্তি দেয়। সে আরও বলে রাজকুমারকে যত তাড়াতাড়ি সম্ভব পিয়ন্সি সংগঠনে যোগ দিতে হবে। রাজকুমারকে সে সত্যিকারের রাজা বানানোর ভুল যাতে সে না করে। আর রাজাকে ওয়ার্নিং দেওয়ার জন্য রাজা এতদিন রাজকুমারের অনুপস্থিতিতে রাজকুমারের জায়গাতে যে নকল রাজকুমারকে মহলে রেখেছিল তাকে পিয়ন্সি সংগঠনের লোকজন মেরে ফেলে। এমনকি সে ব্যক্তি যে পিয়ন্সি সংগঠনের বিরুদ্ধে বয়ান দিবে তাকেও পিয়ন্সি সংগঠনের লোকজন মেরে ফেলে। টিচার অফিসার হানের তদন্তের কথা জানতে পেরে অফিসার হানকে ওয়ার্নিং দেয় সে এই তদন্ত এখানেই বন্ধ করে দিতে, তা না হলে তাদের জীবন ঝুঁকিতে পড়ে যাবে, এমনকি রাজকুমারেরও ক্ষতি হতে পারে। রাজকুমার লিসিয়নকে নিয়ে রাজমহলে যায়। সেখানে তার বাবা তার জন্য অপেক্ষা করছিল। রাজা তার ছেলেকে তার অনুমতি ছাড়া পিয়ন্সি সংগঠনের বিরুদ্ধে তদন্ত করার আদেশ দেওয়াতে রেগে যায়, কারণ এতে দুজন নির্দোষ মানুষের জীবন হারাতে হবে। তখন রাজকুমার বলে পিয়ন্সি সংগঠনের লোকজন নিরীহ মানুষের উপর অত্যাচার করছে, অথচ আমরা কিছুই করব না। এরপর রাজকুমার লিসিয়নকে দেখিয়ে বলে ওর বাবাকে শুধুমাত্র একটা বালতি পানির জন্য জল প্রশাসনের লোকজন মেরে ফেলেছে, আমরা কবে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেব? তারা যখন এক এক করে সবাইকে মেরে ফেলবে। তারপর রাজা তার ছেলের সাথে একা কথা বলার জন্য সবাইকে বাইরে পাঠিয়ে দেয়। এরপর রাজকুমারকে বলে জল প্রশাসন রাজা তার বিনিময়ে পিয়ন্সি সংগঠনের হাতে দিয়েছে। এরপর রাজা রাজকুমারকে এক এক করে অতীতের সকল ঘটনা খুলে বলে। তার জন্মের পর পিয়ন্সি সংগঠনের নেতা কিভাবে তাকে বিষ দিয়ে রাজার কাছ থেকে পানির অধিকার কেড়ে নিয়েছে। রাজা এই সব কিছু শুধুমাত্র রাজকুমারকে বাঁচানোর জন্য করেছে। এরপর রাজা তার ছেলের কাছে মাফ চায়, কারণ এই সব কিছু তার জন্যই শুরু হয়েছে। সে যদি সেদিন লোভে পড়ে সংগঠনের নেতার সাথে হাত না মিলাতো তাহলে আজ তাকে এসব দেখতে হতো না। এরপর হাওয়াগুনকে দেখি সে তার বাবার কাছে আবদার করে সে রাজকুমারকে বিয়ে করতে চায়। হাওয়াগুন ভাবছিল হয়তোবা এভাবেই রাজকুমারের জীবন বাঁচাতে পারবে, কারণ সে তার দাদার চোখের মণি। তার দাদা আর যাই করুক না কেন তার স্বামীকে মেরে তাকে বিধবা করবে না। হাওয়াগুনের বাবা তার একমাত্র আদরের মেয়ের আবদারটা ফেলতে পারে না, আর তাকে ওয়াদা করে সে এই ব্যাপারে রানীর সাথে কথা বলবে। এরপর রাজাকে দেখি সে তদন্তকারীদের বিরুদ্ধে অ্যাকশন নিতে বলে। এখন রাজকুমার তার বাবাকে এসব করতে নিষেধ করে, কারণ তার জন্য দুইটা মানুষ বিনা কারণে তাদের জীবন হারাবে। রাজকুমার বলে, আপনি আর কতদিন আমার জন্য নিজের মানুষদেরকে মেরে ফেলবেন? তখন রাজা বলে, যখন তুমি রাজা হবে তখন তুমি তোমার নিজের মানুষদেরকে রক্ষা করো, এখন আমাকে আমার মতো করে সামলাতে দাও। এরপর রাজকুমারকে ঘরে বন্দি করে দেয়। পরদিন সকালে হাওয়াগুন তার বাবাকে নিয়ে রানীর সাথে দেখা করতে যায়। তখন রানী বলে, আমি তোমাকে খুব পছন্দ করি, তো তোমার দাদা চায় না তোমার রাজকুমারের সাথে বিয়ে হোক, তাই আমি তার বিরুদ্ধে কিছুই করতে পারবো না। তখন হাওয়াগুনের বাবা বলে, আপনি শুধু একবার রাজি হন, বাকি আমার বাবাকে আমি নিজে রাজি করাবো। তখন রানী বলে, আপনাকে দেখে মনে হচ্ছে না আপনার এত সাহস আছে আপনার বাবার সিদ্ধান্ত বদলানোর। এরপর রাজা অফিসার হানের সাথে কারাগারে দেখা করতে যায় আর তার উপর রেগে যায় সে কেন বোকার মতো রাজকুমারের কথা তদন্ত করা শুরু করেছে। রাজা এখন কোনোভাবেই তাদের পিয়ন্সি সংগঠনের হাত থেকে বাঁচাতে পারবে না, তাদের খুব তাড়াতাড়ি মৃত্যুদণ্ড দেওয়া হবে। তখন অফিসার হান তার কাছে মাফ চায় তার বোকামির জন্য, আর রাজার কাছে রিকোয়েস্ট করে অফিসার মুখে ছেড়ে দিতে, সে ভবিষ্যতে রাজকুমারের বফাদার হয়ে কাজ করবে। তখন রাজা তার কথায় রাজি হয়ে যায় আর অফিসার হানের উপর সকল দোষ চাপিয়ে দেওয়া হয়। অফিসার হান তার মৃত্যুর আগে রাজার কাছে অনুরোধ করে তার বাসায় যুবতী মেয়ে আছে, রাজা যেন তার সব সময় খেয়াল রাখে। তখন রাজাও অফিসার হানকে ওয়াদা করে তার মৃত্যুর পর সে সব সময় তার মেয়ের খেয়াল রাখবে। অন্যদিকে চঙ্গিয়নের রাজকুমারের কষ্ট সহ্য হচ্ছিল না, তাই সে রাজকুমারকে মুক্ত করে দেয়। তখন রাজকুমার তার পোশাক বদলে অফিসার হানের সাথে কারাগারে দেখা করতে যায় আর তাকে এখান থেকে পালিয়ে যেতে বলে। অফিসার হান ভাবছিল এই ছেলেটাকে হয়তোবা রাজকুমার তাকে বাঁচানোর জন্য পাঠিয়েছে, আর তাকে রাজকুমারের উদ্দেশ্যে বলে, তুমি রাজকুমারকে বলে দিও সে তার মৃত্যুর জন্য যাতে নিজেকে দোষ না দেয়। আর গায়নের জন্য একটা চিঠি রাজকুমারের হাতে দেয় গায়নের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তখন রাজকুমার বলে, আপনি কি গায়নের জন্য পালাতে ভয় পাচ্ছেন? আপনি চিন্তা করবেন না, আমি গায়নকে একটা সেফ প্লেসে রেখে আসবো, ততক্ষণ আপনি দয়া করে আমার জন্য অপেক্ষা করবেন। এরপর রাজকুমারের মুখে চঙ্গিউনের নাম শুনে অফিসার হান বুঝতে পারে এটাই রাজকুমার। রাজকুমার তাড়াতাড়ি হানের বাসায় গিয়ে গায়নকে তার বাবার চিঠি দেয় আর বলে সে যদি তার বাবাকে সহি সালামত দেখতে চায় তাহলে তাকে এখান থেকে অনেক দূরে চলে যেতে হবে। গায়ন তার বাবাকে বাঁচাতে রাজকুমারের কথা মেনে সেখান থেকে চলে যায়। তখন পেছন থেকে গণ তাদের লুকিয়ে দেখছিল। এরপর রাজকুমার অফিসার হানকে বাঁচাতে চলে যায়। এইবার অফিসার হান তাকে রাজকুমারের সম্মান দেয় আর বলে, রাজকুমার, আমি একজন সাধারণ মানুষ, কিন্তু তারপরও আপনি আমার মৃত্যুটাকে মনে রাখবেন। আমার আজ এই জন্য মৃত্যু হচ্ছে না যে আমি জল প্রশাসনের বিরুদ্ধে তদন্ত করেছি, বরং আমার মৃত্যুর জন্য পিয়ন্সি সংগঠন দায়ী। তাই আপনি আমার মৃত্যুতে ভেঙে পড়বেন না, বরং সাহস নিয়ে পিয়ন্সি সংগঠনের হাত থেকে সাধারণ মানুষকে বাঁচাবেন আর তাদের বিরুদ্ধে লড়াই করবেন। তখন রাজকুমার অফিসার হানকে অনেক অনুরোধ করে সে যেন তার সাথে এখান থেকে পালিয়ে যায়, কিন্তু সে ব্যর্থ হলে সে আবারও রাজার কাছে অনুরোধ করে সে যেন একজন বিনা অপরাধী লোকটাকে শাস্তি না দেয়। তখন সেখানে রাজকুমারের সেবক আসে আর রাজাকে মনে করিয়ে দেয় তাকে পিয়ন্সি সংগঠনের হয়ে তদন্তকারীকে শাস্তি দিতে হবে আর রাজকুমারকে তাদের দলে যোগ দিতে হবে। এরপর সে সেবকটা সাথে সাথে নিচে পড়ে যায়, কারণ তাকে বিষ দেওয়া হয়েছে। এর পরের সিনে গন মাস্টারকে গায়নের খবর দেয় রাজা তাকে অনেক দূরে কোথাও পাঠিয়ে দিয়েছে। তখন মাস্টার বলে, তোমাকে এখন থেকে হাওয়াগুনের হয়ে কাজ করতে হবে, তুমি এখন থেকে হাওয়াগুনের। আসলে হাওয়াগুন তার দাদার কাছ থেকে তার জন্মদিনের উপহার হিসেবে গনকে চেয়েছিল, আর তার দাদাকে বলেছিল আমি যে জিনিসটা চাই সেটা ঠিকই হাসিল করে ছাড়বো, আর সেটা নিজ দক্ষতায়। পর রাজকুমার তার সেবকের পাশে বসেছিল আর তাকে জিজ্ঞেস করে তাকে বিষ কে দিয়েছে। তখন সেবক তাকে কিছুই বলতে পারে না, আর লাস্টবারের জন্য সে তার মাস্টারের চেহারা দেখে মরার ইচ্ছা জানায়। তখন রাজকুমার চঙ্গিউনের না করা সত্ত্বেও সে মাস্ক খুলে তার সেবককে তার চেহারা দেখায়। উপরে হাওয়াগুন আর গণও এসব দাঁড়িয়ে দেখছিল। রাজকুমার তার সেবকের মৃত্যুতে আরো ভেঙে পড়ে। এরপর হাওয়াগুন তার বডিগার্ডকে বলে, তুমি এখন থেকে যেহেতু আমার, তাই তুমি আমার হয়ে কাজ করবে। তুমি দাদাকে রাজকুমারের আসল পরিচয় কখনো বলবে না। রাজকুমারের যদি কিছু হয়ে যায় তাহলে আমি বাঁচতে পারবো না। এরপর রাজা রাজকুমারকে এসে বলে, পিয়ন্সি সংগঠনের নেতা চায় তুমি নিজ হাতে অফিসার হানকে শাস্তি দাও। তখন রাজকুমার তার বাবার কাছে ভিক্ষা চায় সে যেন এমনটা না করে, আর কাঁদতে কাঁদতে সেখানে অজ্ঞান হয়ে যায়। অন্যদিকে গায়ন তার বাবার চিঠি পড়ে তার মৃত্যুর কথা জানতে পেরে যায়, আর সে তার বাবার সাথে দেখা করতে বেরিয়ে পড়ে। রাজকুমারের জ্ঞান ফিরে আসলে নিজেকে সে বন্দি দেখতে পায়। তখন হাওয়াগুন রাজকুমারকে অফিসার হানের কাছে যেতে সাহায্য করে। এরপর রাজকুমার সেখানে গিয়ে চিৎকার করে এসব বন্ধ করতে বলছিল, কিন্তু ততক্ষণে অফিসার হানকে মেরে ফেলা হয়। গায়ন তার বাবার এমন করুণ অবস্থা দেখতে না পেরে অজ্ঞান হয়ে পড়ে। তখন লিসিয়নের চোখ রাজকুমারের দিকে পড়ে, আর সে বুঝে যায় অফিসার হানকে রাজকুমার না বরং অন্য কেউ মেরেছে। এরপর মাস্টারের সিন দেখি তার সাথে টিচার দেখা করতে আসে আর তাকে বলে, তুমি সত্যি একটা জানোয়ার হয়ে গেছো, আমি কখনো বুঝতে পারিনি তুমি আমার পরামর্শটাকে এভাবে কাজে লাগাবে। এরপর অনেক বছর আগের সিন দেখি মাস্টার টিচারের কাছে সাহায্য চেতে গিয়েছিল, তার বউ বাচ্চাকে কিছু মানুষ অত্যাচার করছে। তখন টিচার বলেছিল দুর্বল মানুষদেরকে সবাই অত্যাচার করে, তাই তাকে তার শক্তি উপলব্ধি করা উচিত, আর এমন মানুষ হওয়া উচিত যাকে দেখে তারা ভয় পাবে। এরপর বর্তমানে টিচার মাস্টারের উপর রেগে যায়, কারণ তার কারণে কতগুলো মানুষের জীবন হারাতে হচ্ছে। তখন মাস্টার তার গার্ডদের ডেকে টিচারকে বাইরে বের করে দেয়। এরপর আমরা মাস্টারের প্ল্যান জানতে পারি। 3 দিন পর রাজকুমারকে মুকুট পরানো হবে, আর সেদিনই মাস্টার রাজকুমারকে তাদের দলে যোগ করবে। রাজা খুব ভালো করে জানতো মাস্টার কি করতে পারে, তাই সে লিসিয়ন নামের যে কোনো একটা ছেলেকে খুঁজে নিয়ে আসতে বলে, যাতে রাজকুমারের বদলে তারা সেই নকল রাজকুমারকে মাস্টারের কাছে পাঠাতে পারে। অন্যদিকে রাজকুমার গায়নের সাথে দেখা করতে অফিসার হানের বাসায় যায়। তখন গায়ন রাজকুমারকে জিজ্ঞেস করে, তুমি একদিন বলেছিলে তুমি রাজকুমারের অনেক ভালো একজন বন্ধু, তুমি কি তাকে জিজ্ঞেস করবে সে আমার বাবার সাথে এমনটা কেন করলো? রাজকুমারের কাছে গায়নের প্রশ্নের কোনো জবাব ছিল না। তখন গায়ন কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে যায়। রাজকুমার এতটা ভেঙে পড়েছিল যে সকাল থেকে রাত পর্যন্ত গায়নের দরজার সামনে বসেছিল। তখন লিসিয়ন এসে রাজকুমারকে সান্ত্বনা দেয়, সে নিজেকে যেন এভাবে শাস্তি না দেয়, কারণ সে জানে রাজকুমার অফিসার হানকে মারেনি। তখন রাজকুমার বলে সে অফিসার হানকে না মারলেও তার জন্যই এই সব কিছু হয়েছে। তখন লিসিয়ন রাজকুমারের কাছে জানতে চায় সে যখন রাজমহলে ছিল তখন সে রাজাকে বলতে শুনেছিল তাদের লিসিয়ন নামের একটা ছেলে চাই, কারণ তার নামও তো লিসিয়ন। তখন রাজকুমার বলে তার 3 দিন পর রাজপোষী, আর সেদিন তার বদলে লিসিয়ন নামে ছেলেকে মুকুট পরানো হবে। তখন লিসিয়ন রাজকুমারকে নিজে থেকে সাহায্য করতে চায়। রাজকুমার লিসিয়নকে রাজার কাছে নিয়ে বলে, লিসিয়ন তাদের সাহায্য করবে, আর তার বদলে সে রাজপুষিতে অংশগ্রহণ নেবে। রাজার লিসিয়নের প্রতি কিছুটা সন্দেহ হয়, আর সন্দেহ দূর করার জন্য রাজা তার গার্ডকে দিয়ে লিসিয়নের খবর নিয়ে আসতে বলে। আর জানতে পারে লিসিয়নের বাবা কিছুদিন আগে মারা গেছে, আর সে একজন সাধারণ ব্যক্তি, তার সাথে সন্দেহজনক কিছুই মনে হয়নি। এরপর রাজকুমার গায়নের সাথে দেখা করতে যায়, যেখানে গায়ন সবসময় তার বাবার সাথে আসতো। তখন রাজকুমার গায়নকে একটা লকেট দেখিয়ে বলে, এখানে সূর্য যেমন চাঁদের জন্য অপেক্ষা করছে, আমিও তোমার জন্য সবসময় অপেক্ষা করব। আমার পরিস্থিতি যেমনই হোক না কেন, আমি তোমাকে সবসময় রক্ষা করব। এরপর রাজকুমার গায়নকে তার লকেট পরিয়ে দেয়। গায়নের বারবার তার বাবার মৃত্যুর কথা মনে করছিল, তাই সে রাজকুমারের সাথে প্রতিশোধ নিতে তালোয়ার হাতে নিয়ে রাজমহলে চলে যায়। তখন গার্ডরা গায়নকে ধরে ফেলে, আর রাজার কাছে খবর গেলে রাজার মনে পড়ে সে অফিসার হানকে ওয়াদা করেছিল তার অবর্তমানে সে তার মেয়ের খেয়াল রাখবে। অন্যদিকে রাজকুমারও গায়নের মহলে আসার কথা জানতে পেরে যায়, আর পোশাক পাল্টে গায়নের সাথে দেখা করতে গেলে গার্ডরা বলে গায়নকে ছেড়ে দেওয়া হয়েছে। তখন রাজকুমার গায়নের সাথে দেখা করতে গায়নের বাসা যায়, আর সেখানে রাজকুমারের জন্য একটা চিঠি গায়ন রেখে গিয়েছিল। সেখানে লেখা ছিল সে যখনই চংসিউক মানে রাজকুমারকে দেখে সে তার মধ্যে তার বাবাকে দেখতে পায়, তাই সে আর কখনো চংসিউকের সাথে দেখা করতে চায় না। আর রাজকুমারের দেওয়ার লকেটও তাকে ফিরিয়ে দেয়। রাজকুমার গায়নের কথা ভেবে খুব কষ্ট পায়। রাজা লিসিয়নকে রাজকুমার বানিয়ে পিয়ন্সি সংগঠনের কাছে পাঠিয়ে দেয়। রাজার প্ল্যান ছিল আজ সে পিয়ন্সি সংগঠনের সকল সদস্যদের একসাথে মেরে ফেলবে, কিন্তু পিয়ন্সি সংগঠনের নেতার লিসিয়নের উপর সন্দেহ হয়ে যায়, আর রাজা সৈনিকদের হামলা করার আগে পিয়ন্সি সংগঠনের লোকজন তাদের উপর হামলা করে দেয়। হাওয়াগুনও গণের সাথে সেখানে উপস্থিত ছিল। হাওয়াগুন জানতো তার দাদাকে ধোঁকা দেওয়ার অপরাধে রাজকুমারের কোনো ক্ষতি করতে পারে, তাই সে গণকে রাজকুমারকে রক্ষা করতে বলে। এরপর গায়নকে দেখি সে রানীর সাথে বসেছিল। রানী গায়নকে বলে তার বাবাকে রাজকুমার না বরং অন্য কেউ মেরেছে। তখন গায়ন বলে, আমি নিজের চোখে দেখেছি রাজকুমারকে আমার বাবাকে মেরে ফেলতে, আমার চোখে দেখা কখনো মিথ্যে হতে পারে না। তখন রাজমহলে মাস্টারের এন্ট্রি হয়। তখন রানী মাস্টারকে দেখে অবাক হয়ে যায়। তখন রানী অসুস্থ হয়ে পড়ে। তখন আমরা জানতে পারি রানীকে কেউ বিষ দিয়েছে। রানী তার মৃত্যুর পূর্বে গায়নকে তার বাবার আসল খুনির ব্যাপারে বলে যায়, আর বলে যায় রাজকুমারের ফুলের বাগানে প্লেসেন্টা যারা আছে, যেটাতে রাজকুমারের জন্য খুব দরকারি একটা জিনিস আছে, সেটা তুমি চংসুককে বলে দিও, মানে রাজকুমারকে। রানীও জানতো রাজকুমার তার নাম বদলে গায়নের সাথে দেখা করে। এরপর রানী মারা যায়। মাস্টারও রাজার উপর হামলা চালিয়ে দেয়। তখন রাজকুমারও চংইউনের সাথে রাজমহলে এসে পড়েছিল। সে রাজমহলের আশেপাশে পরিস্থিতি দেখে ভয় পেয়ে যায়, আর ভিতরে গিয়ে দেখে রাজার উপর হামলা করা হয়েছে। তখন মাস্টার রাজকুমারকে মারতে আগাবে, রাজা তার ছেলেকে বাঁচাতে মাস্টারের মনোযোগ তার দিকে ফিরিয়ে আনে, আর রাজা তার ছেলেকে বাঁচাতে গিয়ে নিজের প্রাণ হারায়।